কার্যকর্তারা হলো দলের সম্পদ। পবিত্র বিধানসভায় যাওয়ার ক্ষেত্রে কার্যকর্তাদের অবদান অপরিসীম। তাই কার্যকর্তাদের যে কোনো আমন্ত্রণে সাড়া দেওয়া আমার নৈতিক কর্তব্য। ঠিক তেমনি বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডলের অন্তর্গত আমবাগান এলাকার কার্যকর্তা, যিনি সর্বদা বিজেপি মণ্ডলকে আগলে রাখেন, স্বচ্ছ রাখেন তথা বিভিন্ন কার্যে সর্বক্ষণের সাথী কৃষ্ণ পালের সুপুত্র কিষাণ পালের শুভ জন্মদিনে কার্যকর্তার পরিবারের পাশে আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত হলেন বৃহস্পতিবার বিকেল পাঁচটায় বিধায়ক সুশান্ত দেব সহ বিশালগড় বিজেপি মণ্ডলের অন্যান্য কার্যকর্তারা। কার্যকর্তা কৃষ্ণ পালের সুপুত্র কিষাণ পালকে শুভ জন্মদিনে আশীর্বাদ করেন, সে যেন বড় হয়ে রাজ্যের নাম উজ্জ্বল করতে পারেন। পাশাপাশি কার্যকর্তা কৃষ্ণ পালের পরিবারের পাশে থেকে সর্বদা সহায়তা করার আশ্বাস দিলেন এদিনে বিধায়ক সুশান্ত দেব। সকলের সাথে আনন্দ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে কার্যকর্তা কৃষ্ণ পালের সুপুত্র কিষাণ পালের এই শুভ জন্মদিন উদযাপন করা হয়।